আচ্ছা, এখন আমি আছি নাজিরা বাজার। তো এটাও একটা পুরাতন ইফতার বাজার বলা চলে এবং দৈনিক বাজার বলা চলে। দৈনিকও এখানে অনেক কাবাব টাবাব এবং বিভিন্ন খাবার আইটেম বিক্রি হয়ে থাকে। তো এখন প্রায় রোজা শেষ দিক। তো আজকে আমি নাজিরা বাজারের যে কাবাব আইটেমগুলো সেইগুলো আপনাদেরকে রিভিউ করব। তো এখানে বিশেষ করে দেখা যাচ্ছে কাবাব এবং কাবাব আইটেমে সারা বছরই থাকা যায়, আর এই এলাকার মানুষ সারা রাত ঘুমায় না, মানে এখানে চব্বিশ ঘন্টা সারাদিন সবসময় এখানে বিক্রি বাট্টা হয়ে থাকে। তো আমরা শুরু
ভিউয়ার্স, এটা হচ্ছে নাজিরা বাজার চৌরাস্তা। এই জায়গাটা খুব ক্রাউডি, রোজা চলতেছে, তাও দেখা যাইতেছে কম ভিড়। তো আমরা কাবাব আইটেম দিয়ে শুরু করি। কাবাব ছাড়া এখানে বিভিন্ন রকম বিরিয়ানি আছে। বিরিয়ানির বিষয়ে আজকে আমরা যাব না, শুধু কাবাবের বিষয়ে। ভিউয়ার্স, বিভিন্ন কালারফুল কাবাব দেখা যাইতেছে, চলেন এটা দাম জিজ্ঞেস করি।
এটা ছোটটা
এটা ছোটটা, এটা হচ্ছে তান্দুরি লেগ একশো চল্লিশ টাকা পিস।
পিস।
এটা হচ্ছে চিকেন বটি কাবাব, টিক্কা কাবাব, এটা হচ্ছে একশো পঞ্চাশ টাকা।
হ্যাঁ, চিকেন চিকেন
এটা হারিয়ালি, এটা আফগানি, এগুলো একশো পঞ্চাশ করে। একটা লুচি আছে, সস আছে।
এটা কি শুধুমাত্র রোজার জন্য স্পেশাল নাকি আর সারা বছরই থাকে?
তো ভিউয়ার্স, এই নাজিরা বাজারে সাধারণত যারা আমরা ওল্ড টাউনে থাকি তারা খুব ভালো করে জানে, এখানে রাত তিনটা বাজে আসলেও এখানে দিন হতে থাকে। তো এই তিনটা কাবাবের হোটেল ছাড়াও আরও একটা আছে, সেই চারটা হোটেলে লাইভ কাবাবের জন্য খুব বিখ্যাত এবং এখানে অনেক দূর দূরান্ত থেকে মানুষ কাবাব নিতেও আসে এবং খেয়েও যায়। কাবাব ছাড়াও এখানে কিছু জুসের দোকান আছে যেগুলো সারা রাত খোলা থাকে। তো চলেন আমরা এখন আরও একটা কাবাবের দোকানে যাই, বিসমিল্লা কাবাব ঘর। এটা এদের তিনটা আউটলেট আছে এখানে, তিনটাতেই আমরা ভিজিট করব।
জিনিস এটা গরিব কত করে? আর মগজটা কত ভাই? আর গুর্দা
তো ভিউয়ার্স, যারা অয়েলি খাবার এবং কাবাব প্রিয় তাদের জন্য এই জায়গাটা খুব বিখ্যাত। প্রতিদিন সন্ধ্যা হলেই রমজান ছাড়াও এখানে বসে খাওয়ার এবং নিয়ে যাওয়ার বিশেষ ব্যবস্থা আছে।
ভাই, গুর্দা কত করে?
এখানে চিকেন টিক্কা ফ্রাই করা হইতেছে ডাইরেক্ট ডুবো তেলে এবং তার গেটের বাইরে কয়েক রকমের পদ নিয়ে বসছে এরা সেলের জন্য।
সবই গরম ভাই, কোনো পাপ নাই। আর মগজটা
তো ভিউয়ার্স, এখানে বিসমিল্লা কাবাব ঘর যেটা একদম নাজিরা বাজার মোড়ে, চার রাস্তার মোড়ে যেটা, সে হাউসে দেখা যাইতেছে চিকেন ফ্রাই আছে এবং বিভিন্ন পদ আছে। তো চলেন আমরা ওনাদের সাথে একটু কথা বলি।
এটা বিসমিল্লা কাবাব হাউস। তো এইখানে নাজিরা বাজারে বিসমিল্লা কাবাব হাউসের প্রায় তিনটা আউটলেট দেখা যাইতেছে। আচ্ছা ভাই, আপনি একটু বলেন যে এখানে তিনটাই বিসমিল্লা কাবাব হাউস, এটা কি আপনাদেরই নাকি অন্য কারো? এই যে ওই পাশে যেটা আছে ওটা আপনাদের? মোট কয়জন? এটা কয়টা বিসমিল্লা কাবাব হাউস আছে? তিনটা। এই তিনটাই আপনাদের একই মালিকের, আর দামও কি একই রকম প্রায়? আর ভাই, এই যে আপনাদের যে কাবাব আইটেম, এটা কি শুধুমাত্র রমজানে নাকি রমজান ছাড়াও সারা বছরই থাকে?
এখানে নাজিরা বাজারে সাধারণত বলা যায় সারা রাত সারাদিনই বিক্রি হয়। তো এটা আপনারা সাধারণত সারা রাত তো রমজান উপলক্ষে করেন, কিন্তু রমজান ছাড়া কি করেন?
সারা রাত, সারা রাত, সারা বারো বছর, সারা বছর।
তো ভিউয়ার্স, আপনারা দেখতে পাচ্ছেন এখানে বিশেষ করে এই নাজিরা বাজারের তিনটা আউটলেটে যেটা বিসমিল্লা কাবাব হাউস, এটা কিন্তু এখানে তিনটা দোকান একসাথে দেখা যাইতেছে এবং তিনটা দোকানেই কাবাবের ব্যাপক পদ এখানে বিশেষ করে দেখা যাইতেছে, কাবাব আইটেমই এখানে বেশি। তো এখানে দাম প্রায় একই, ওইখানেও দেখা যাচ্ছে একই রকমের, প্রাইসটাও প্রায় একই।